ভাই আপনি যদি শর্ট চ্যানেলে কাজ করে থাকেন তাহলে ভাই বলবো আপনি শর্ট চ্যানেলটা ডিলিট করে দিন। কারণ ভাই যে চ্যানেলটি আপনি আর্নিং করতে পারবেন না, যে চ্যানেল আপনি মনিটাইজ করতে পারবেন না, তাহলে সেই চ্যানেল রেখে আপনি কি করবেন বলেন ভাই? সো ভাই আজকে আমি যেই চ্যানেল নিয়ে কথাগুলো বলবো সেই চ্যানেলগুলো মনিটাইজ হবে না, মানে একদম মনিটাইজ হবে না। তো ভাই আপনার যদি শর্ট চ্যানেল থেকে থাকে তাহলে ভাই এই ভিডিওটা আপনার জন্য 100% দেখা জরুরি। কারণ ভাই এত কষ্ট করার পর যখন আপনি চ্যানেলটি মনিটাইজ করতে যাবেন তখন যদি আপনার চ্যানেলটা মনিটাইজ না হয় বা আপনি সেই চ্যানেল থেকে কোনো আর্নিং না করতে পারেন, তাহলে ভাই আপনি সেই চ্যানেলটা দিয়ে কী করবেন ভাই? এত কষ্ট করে কী লাভ যদি আপনি সেই চ্যানেল থেকে ইনকাম না করতে পারেন? তাই বলবো ভাই ভিডিওটি ফুল দেখতে থাকুন, কারণ ভিডিওটা আপনাদের মতন ইউটিউবারের বা নতুন ইউটিউবারের অনেক ইম্পর্টেন্ট। তারা অনেক কিছু জানে না আর এই ভুলগুলো তারা চ্যানেলে করেই থাকে। তো ভাই তাই বলবো ভাই যে ভুলগুলো করলে আপনার চ্যানেলটি মনিটাইজ হবে না। তো ভাই এই ভিডিওটা আপনারা ফুল দেখতে থাকুন, তাহলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। তো ভাই আমরা যেই চ্যানেলটা নিয়ে প্রথমে কথা বলবো সেটা হলো কপি পেস্ট চ্যানেল। ভাই আমিও আপনারও হতে পারে যে একটা কপি পেস্ট চ্যানেল আছে, কারণ ভাই এখন ইউটিউবে অনেক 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 কপি পেস্ট চ্যানেল, মানে হাজার বলে ভুল হবে লক্ষ খানিক তারও বেশি কপি পেস্ট চ্যানেল আছে। তারা শুধু মনে করেন অন্যের ভিডিওতে এনে ভয়েস ওভার করে টুকটাক মনে করেন ভিডিওগুলো আপলোড করে দেয়। তো ভাই যারা মনে করেন নিজেদের ক্রিয়েটিভিটি তাদের ভিডিওতে দেখাতে পারে তাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। আর ভাই মনিটাইজ হতেও চায় না, দুই তিনবার চেষ্টা করার পর তারপর চ্যানেলটা মনিটাইজ হয়, কপি পেস্ট চ্যানেল। সো ভাই আর আপনারা যারা মনে করেন ডিরেক্টলি অন্য কারোর ভিডিও নিয়ে এসে কোনো এডিট করে না বা ভয়েস ওভার করে না, তারা তো ভাই মনিটাইজ পাবেই না। তো ভাই আপনি যদি অন্য কারোর ভিডিও নিয়ে ভয়েস ওভার দেন, কালার গ্রেডিং করেন, অনেক আপনার ক্রিয়েটিভিটি দেখান সেই ভিডিওতে, তাহলে মনে করেন আপনার চ্যানেলটা মনিটাইজ হতে পারে। তো হয়, মানে 100%-এর ভিতরে 90% হয়ে যায়, আর অনেকেরই হয় না। তো ভাই যদি ভয়েস ওভার দিতে পারেন, কালার গ্রেডিং করতে পারেন, মানে আপনার ক্রিয়েটিভিটি, মানে আপনি যদি সেই ভিডিওতে একটা গল্প সাজাতে পারেন তাহলে মনে করেন আপনার চ্যানেলটা 100% মনিটাইজ হয়ে যাবে। আর যারা মনে করেন অন্যর ভিডিও ডিরেক্টলি আইনা মনে করেন একটু এডিটিং বাগারা কইরা মানে গান টান লাগাই ভিডিও চ্যানেল আপলোড করে দেয়, তাইলে কি ভাই চ্যানেল মনিটাইজ হবে? টাকা কামানো কি এতই সহজ ভাই যে মনে করেন ভিডিও চুরি কইরাই না, ভয়েস ওভার না দিয়া, নিজের কোনো ক্রিয়েটিভিটি বা নিজের কোনো গল্প না সাজাইয়া খালি মনে করেন মিউজিক লাগাইয়া বা এমনি এডিটিং করে আপলোড করে দিলে কি চ্যানেল মনিটাইজ হয়? আর সেই চ্যানেলটা আপনি ইনকাম করবেন ভাবতেছেন? ভাই টাকা কামানো এত সহজ না। সো ভাই আমি বলবো যদি আপনার কপি পেস্ট চ্যানেল হয়ে থাকে তাহলে ভাই বলবো অন্যের ভিডিও ডাউনলোড করবেন, ঠিক আছে, আমি মানা করবো না, কারণ অনেকেই এই চ্যানেলগুলো মনিটাইজ করে ইনকাম করতেছে, তো আপনি কিসের জন্য সুযোগ হারাবেন? যদি আনেন অন্য কারো ভিডিও ডাউনলোড করে তাহলে ভাই সেই ভিডিওটা ভালোভাবে এডিটিং করবেন আর সাথে ভয়েস ওভার দিবেন। ভাই নিজে যদি ক্রিয়েটিভিটি যদি অ্যাড না করতে পারেন তাহলে ভাই কোনোভাবেই আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন না। তো ভাই এখন বলবো মানে আমরা দ্বিতীয় চ্যানেলটা নিয়ে যেটা কথা বলবো সেটা হলো এআই চ্যানেল। ভাই এখন কিন্তু এআই দিয়ে মানুষ অনেক কিছুই করতেছে, মানে কার্টুন ভিডিও বানায়, হ্যান বানায়, ত্যান বানায়, সেগুলো কিন্তু তাদের চ্যানেলে আপলোড করতেছে। আর বেশিরভাগ মানুষই মনে করেন ভয়েস ওভার নাই, তারপর একটা মিউজিক লাগাইয়া ভিডিওগুলো আপলোড করে দিতেছে। তো ভাই সেই চ্যানেলটা জীবনে মনিটাইজ হইব না যদি এত কষ্ট করেনি বা ইউটিউব থেকে যদি ইনকাম করার ইচ্ছেই থাকে তাহলে ভাই একটু কষ্ট করেন, কষ্ট ছাড়া কিন্তু মিষ্টি মিলে না, এটা আপনারাও জানেন। সবাই কষ্ট করলে মিষ্টি মিলবে।
তো ভাই আমি যদি বলি যে এআই ভিডিও যদি আপনি বানাতে চান তাহলে এইভাবে বানাতে পারেন, আপনি ভয়েস ওভার দিতে পারেন, কালার গ্রেডিং করতে পারেন। মানে ভয়েস ওভার ছাড়া ভাই চলবেই না, আপনার ক্রিয়েটিভিটি দেখাইতে হইব। না ভাই এরকম ক্যামেরার সামনে আইসা মনে করেন ভয়েস দিলেন যে এইভাবে এইভাবে হইতাছে, মানে সেই গল্প নাই যে অনুযায়ী, তাহলে মনে করেন তাও মনিটাইজ হবে, তাহলে আরো ভালো হবে, কারণ আপনার ফেসটাও রইলো, আবার আপনি ভয়েস ওভার দিতেছেন, তাহলে ভাই আপনার চ্যানেলটা 100% মনিটাইজ হবে। তো ভাই যদি কষ্ট করতে চান তাহলে ভালোভাবেই কষ্ট করুন, কারণ ভাই একটা চ্যানেল মনিটাইজ করতে কিন্তু অনেক কষ্ট হয়। যারা নতুন ইউটিউবার বা যারা নতুন নতুন ইউটিউবে আসে তারাই ভালো জানে। সো ভাই যদি কষ্ট করতে চান একটু ভালোভাবেই করুন, ইনশাল্লাহ আপনিও আপনার চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। আর ভাই শান্তিতে কোনো কিছু হয় না, বা আপনি ভাবলেন যে আপনি কষ্ট করবেন না, আপনি মিষ্টি খাবেন, তাইলে কি হইলো ভাই? কষ্ট করতে হইব, তারপর মিষ্টি খাইতে হইব। কষ্ট না করলে মিষ্টি কেমনে খাইবেন আপনি বলেন? সো ভাই এখন আমরা যে চ্যানেলটা নিয়ে কথা বলবো, যে চ্যানেলটা মনিটাইজ হবে না 2025 সালে এসে, আর 26 সাল কিন্তু খুব শীঘ্রই আসতেছে। তো ভাই সেইটা হলো ভাই আমাদের লিস্টের নাম্বার 3-তে যেই চ্যানেলটা আছে সেটা মনে করেন এই ভুলটা আপনারা অনেকেই করে থাকেন। সো ভাই বলবো ভিডিওটা দেখুন, আর ভিডিওটা টানাটানি করলে ভাই আপনাদেরই লস, শেষের দিকে দেখবেন আপনার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না, তাহলে ভাই কি হইলো বলেন? সো সেইটা হলো আপনারা অনেকেই দেখবেন বা আপনারাও করে থাকছেন এই ভুলটা, আমিও করছি ভাই, যখন নতুন নতুন ইউটিউবে আসছি তখন আমি এই ভুলটা করছি যে একটা চ্যানেলে অনেক পদের ভিডিও আপলোড করা, মানে কখনো ব্লগ ছাড়তেছে, কখনো গেমিং ছাড়তেছে, কখনো টিকটক ছাড়তেছে, কখনো নাচতেছে। ভাই এটা কিন্তু টিকটক বা ফেসবুক না যে আপনি আবল তাবল ভিডিও দিলেন আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গেল। ভাই এটা হলো ইউটিউব, ইউটিউব মানে অনেক কঠিন, ইউটিউব করা এত সহজ না, ইউটিউবে কোনো ফালতু কন্টেন্ট চলে না। সো তাই জন্য বলবো ভাই যে যদি ইউটিউবিং করতে চান একটু কষ্ট করুন, আর এরকম মিক্স কন্টেন্ট যাকে বলে, মানে সব রকম ভিডিও আপলোড করা যাইব না। ধরেন আপনি একটা দোকানে গেলেন, মুদিমালের দোকানে, সেখানে কিন্তু আর আপনি মার্কেট করতে যাবেন না বা গেঞ্জি কিনতে যাবেন না, সেখানে কিন্তু আপনি সদাই করতে যাবেন, তাই না? মানে সেইখানে আপনি আলু কিনলেন, পেঁয়াজ কিনলেন, সেইগুলা কিনবেন, আপনি কিন্তু আর এই যে গেঞ্জি পেন জিজ্ঞেস করতে যাবেন না। সো ভাই এমনই আপনার চ্যানেলে যখন মানুষ আসবে তখন কিন্তু একটা নিশের উপরে আসবে, একটা ভিডিও দেখতে আসবে। ধরেন আপনি ব্লগ ছাড়লেন, সে কিন্তু ব্লগ দেখতে আসবে। আপনি মনে করেন টেক ভিডিও ছাড়লেন, সে কিন্তু টেক ভিডিও দেখতে আসবে। আপনি গেমিং ভিডিও ছাড়লেন, সে কিন্তু গেমিং ভিডিও দেখতে আসবে। তার জন্য বলবো ভাই যে কোনো একটা নিশের উপর কাজ করুন, ইনশাল্লাহ ভাই একটু কষ্ট করলেই আপনি ইউটিউবে সফল হতে পারবেন। তো ভাই আশা করি আপনাদের ভিডিওটা একটু উপকার আসবে। তো ভাই এই ছিল আজকের মতন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।